আর্জেন্টাইন ছাব্বিশ বছর বয়সী ডিফেন্ডার, একদম পারফেক্ট ডিফেন্ডার বলতে যা বোঝায়, যিনি না লেফট না রাইট, কোনো ব্যাক সিস্টেম না, একেবারে সেন্টার ব্যাক বলতে যা বোঝায় সেই ধরনের ফুটবলার এই কেভিন সেবেল কিন্তু মাত্র ছাব্বিশ বছর বয়সী। এই মুহূর্তে কিন্তু স্পেনের থার্ড ডিভিশন ক্লাবে তিনি পারফরমেন্স করছেন এবং এই ফুটবলারের আগে এপ্রিল মাসের দিকে মোহনবাগানের একটা লিঙ্ক আপ পাওয়া গেছিল এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু সোর্সটা কনফার্ম করা হয়েছিল যে হ্যাঁ, মোহনবাগানের সাথে সত্যিই একটা লিঙ্ক আপ তৈরি হয়েছে এই ফুটবলারের। তবে সেই সময় কিন্তু আর একটা বিষয় শোনা গেছিল যে টম অলডার্টকে আগামী সিজনের জন্য কন্টিনিউ করবে নাকি মোহনবাগান রিলিজ করে দেবে, এই একটা বিষয় সামনে এসেছিল। তো সেই সময় এই ডিফেন্ডারের নাম কিন্তু ফ্রন্টে এসেছিল যে মোহনবাগান একটা কথাবার্তা শুরু করেছে। তবে শেষ পর্যন্ত টম অলডার্টকেই তারা ডিল এক্সটেনশন দেয়। তো এই মুহূর্তে ইস্টবেঙ্গলের সঙ্গে কেভিনের অনেক দূর কথাবার্তা এগিয়েছে এবং তিনি কিন্তু আর্জেন্টাইন ফুটবলার এবং আর্জেন্টাইন স্ট্রাইকার, এই স্ট্রাইকার হিসাবে দুর্দান্ত সাকসেসফুল তরুণ ফুটবলার আর্জেন্টাইন, যিনি বিশ্বকাপ থেকে শুরু করে মেজর মেজর ট্রফি যে বয়সে জিতে নিয়েছেন, সেই অ্যাচিভমেন্ট হয়তো তিন চারজন ফুটবলার তার লাইফে ওই এজের মধ্যে কমপ্লিট করতে পারে না। জুলিয়ান আলভারেজ, তো এই জুলিয়ান আলভারেজের সঙ্গে লিভার প্লেটে পারফরমেন্স করেছে এবং এই টিমে কিন্তু অধিনায়ক হিসাবে ছিলেন এই কেভিন সেবেল এবং তিনি কিন্তু দু হাজার আঠেরো উনিশে রিকোপা ট্রফি উইনার ছিলেন এই রিভার প্লেট দলের হয়ে। তো আঠেরো উনিশ থেকে ছাব্বিশ মানে একই সমবয়সী ফুটবলার কিন্তু এরা। এবং জুলিয়ান আলভারেজ থেকে শুরু করে এই টপিকটা আমি কেন টানলাম, দেখো এই যে সিএ লেভার রিভার প্লেটের হয়ে যে পারফরমেন্স, এটা তো তার গুরুত্বপূর্ণ একটা স্ট্যাটস, একটা অ্যাচিভমেন্ট। এবং এটার মাধ্যমে আমি এটা বোঝাতে চাইছি যে জুনিয়র লেভেল থেকে তার বেসিকটা খুব সুন্দরভাবে পারফেক্ট সেন্টার ব্যাক অপশানেই কিন্তু উঠে এসছে বা দেখা হচ্ছে এই মুহূর্তে। এখনকার দিনে বেশিরভাগ ফুটবলাররা optional right back left back যে কোনো একটাতে যে পায়ে তারা ভালো সে পায়ে কিন্তু একটা ব্যাক সিস্টেমে তারা খেলতে পারেন, কিন্তু ইনি কিন্তু প্রপার সেন্টার ব্যাকের ফুটবলার। এবং অবশ্যই আমরা আরও ডিটেলসে ডিসকাস করব এই প্লেয়ার নিয়ে, তবে তার আগে প্লেয়ারটা চূড়ান্ত হোক, তারপরে আমরা ডিসকাস করব।